সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তো কিভাবে করলাম সেই জন্যে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো পাবদা মাছের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে ছ পিস পাবদা মাছ নিয়ে নিচ্ছি আর পাবদা মাছটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এক চামচের মতো নুন, এক চামচ চিনি আর ছোট দু চামচের সর্ষের তেল অ্যাড করলাম। তারপরে ভালো করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নিলাম, নিয়ে আমি পনেরো মিনিটের জন্যে রেস্টে রেখে দিচ্ছি। আর একটা কথা, যখন আমরা পাবদা মাছগুলোকে ভাজবো তখন অবশ্যই তেলটাকে আমরা পুরো গরম করে নেব, নাহলে যখন আমরা মাছগুলোকে দেব তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে তেলটাকে খুব গরম করে তারপরেই কিন্তু আমরা মাছটাকে ভাজবো। তারপরে দেখুন একটি বাটির মধ্যে আমি এখানে হলুদ সর্ষে নিয়ে নিলাম। হলুদ সর্ষে আমি এখানে দু চামচের মতন নিয়েছি, কালো সর্ষে এখানে দু চামচের মতন নিচ্ছি আর পোস্ত এখানে আমি দু চামচের মতন নিয়ে নিচ্ছি। আর সঙ্গে আমি সাত আটটা কাজু নিয়ে নিয়েছি আর এখানে তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে জল দিয়ে তারপর আমি ভিজিয়ে রাখছি। প্রথমে আমি ভালো করে এটা দশ মিনিট ভিজিয়ে রাখছি, তারপরে আমি মশলাগুলো কিন্তু পেস্ট করে নেব। এবারে কড়ার মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তেল যদি খুব ভালো না গরম হয় তাহলে মাছটা কিন্তু ফ্রাই করার সময় ভেঙে যাবে, কারণ এই মাছগুলো কিন্তু খুব সফট হয়। দেখুন আমি এখানে পাঁচ চামচের মতন তেল নিয়েছিলাম, তারপরে আমি মাছটা ভাজার পরে কিছুটা তেল এখানে বেঁচে গেছে। তারপরে এর মধ্যে আমি এখানে হাফ চামচের মতন কালো জিরে অ্যাড করে দিলাম। যে স্মেল বেরিয়ে গেল, তারপরে এখানে আমি আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটাকে অ্যাড করে দিলাম। তারপর সেটা ফ্রাই করে এই আদা বাটার সঙ্গেই কিন্তু আমি হাফ চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি একটা কালারের জন্যে, যাতে পুড়ে না যায়। তারপরে আমি একটা টমেটোকে আলাদা করে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে কাঁচা ভাবটাকে কাটিয়ে নিচ্ছি। আর এবং মশলা থেকে যখন তেলটা ছেড়ে যাচ্ছে তখন কিন্তু আমি এখানে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে অ্যাড করব। কিন্তু তার আগে যেহেতু আমি টমেটো দিয়েছি সেই জন্যে আমি এখানে এক চামচের মতো নুন অ্যাড করে দিলাম। এবারে আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে আমি যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা এখানে অ্যাড করে দিচ্ছি। পেস্টটাকে অ্যাড করে দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি এবং একদম ভালো করে কষানো হলে তেলটা থেকে মশলাটা যখন ছেড়ে যাবে তখন কিন্তু আমি এখানে জলটা অ্যাড করব। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে যেই মশলা থেকে তেলটা ছেড়ে গেছে তারপর এখানে আমি এক কাপের মতন জল অ্যাড করছি।
ছোট এক কাপের জল অ্যাড করছি। আর যেহেতু গ্রেভিটা একটু গা মাখা মাখা রাখবো, তাই সেই বুঝেই কিন্তু আপনারা জলটা অ্যাড করবেন। তো আমি ছোট এক কাপ জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি সামান্য একটু চিনি অ্যাড করছি, ছোট এক চামচের চিনি অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে একটু ফুটের অপেক্ষায় থাকবো। দেখুন আমি ফুটছে এখন, মানে গ্রেভিটা ফুটছে। এবারে কিন্তু আমি মাছগুলোকে সব এক এক করে অ্যাড করে দিচ্ছি। মাছগুলোকে এক এক করে সব অ্যাড করে দিলাম এবং তারপরে আর পাঁচ মিনিটের মতন আমি হতে দিচ্ছি। আর আমি একটু মানে কড়ার হাতলটাকে নাড়িয়ে দিলাম। আমি খুন্তি দিয়ে এটাকে নাড়ালাম না, কারণ তাতে ভেঙে যেতে পারে, কারণ প্রথমেই বলেছি মাছগুলো খুব নরম হয়। তারপরে দেখুন আমি একটু করে হাতল দিয়ে নাড়িয়ে দিলাম আর ওপর থেকে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর তো গ্রেভিটা একটু গা মাখা মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমি পাঁচ মিনিট ঢেকে রাখছি আর পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। তারপরে আমি এটার ওপরে একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এইভাবেই আপনারা সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপিটা করে ফেলুন, দারুণ কিন্তু সুস্বাদু খেতে। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।